Finally D I office থেকে আইসিটিতে জন্য প্রত্যেকটি স্কুলে গভর্নমেন্ট নোটিফিকেশান চলে এলো। যে নোটিফিকেশানটা ডিআই অফিস থেকে প্রত্যেকটা পশ্চিমবঙ্গের স্কুলকে পাঠানো হয়েছে, কী জন্য পাঠানো হয়েছে, তার মধ্যে কী রয়েছে, চলুন এই ভিডিওতে আমরা দেখে নিই। তো আপনারা যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা হয়তো জেনেছেন যে ডিআই স্কুল অর্থাৎ ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল থেকে প্রত্যেকটি স্কুলে একটি গভর্নমেন্ট নোটিফিকেশান দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা জানব যে সেই নোটিফিকেশানে কী বলা আছে এবং আইসিটিতে জন্য এই নোটিফিকেশানটা এত ইম্পর্টেন্ট কেন। এক নজরে চলুন আমরা একটু নোটিফিকেশানটা দেখে নিই যে কোথা থেকে নোটিফিকেশানটা এসেছে এবং কাদেরকে দেওয়া হয়েছে, কী জন্য দেওয়া হয়েছে, টোটাল আমরা একটু দেখে নিই। তো ডেট হলো এগারো তিন দু হাজার চব্বিশ, যেটা হচ্ছে আজকে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে যে সমস্ত স্কুলগুলি রয়েছে প্রত্যেককে কিন্তু তাদের যে জেলার ডিআই অফিস থেকে বা ডিআই ইন্সপেক্টর থেকে একটি নোটিফিকেশান পাঠানো হলো। নোটিফিকেশানটা কাদেরকে পাঠানো হয়েছে? প্রত্যেকটা স্কুলের এইচওআই অর্থাৎ হেড অফ the institution পাঠানো হলো। কেন পাঠানো হচ্ছে চলুন আমরা একটু দেখে নিই। নোটিফিকেশানের সাবজেক্টটা আমরা একবার দেখে নিই। Orientation of single point of contact teacher and head of the institution of all secondary higher secondary school on passport to learning অর্থাৎ পি টু ই প্রোগ্রাম। আপনারা হয়তো জেনেছেন যে প্রত্যেকটা স্কুলে কিন্তু একটা পাসপোর্ট টু আর্নিং এর একটা পি টু ই প্রোগ্রাম অনুষ্ঠিত করা হয়েছে, যার রেফারেন্স নাম্বারটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মেমো নাম্বার হচ্ছে twenty five slash P E D slash P B S S M dated seven three দু হাজার চব্বিশ। তো এটা ছিল পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন থেকে যে নোটিফিকেশানটা পাঠানো হয়েছিল প্রত্যেকটা ডিআইকে এবং প্রত্যেকটা ডিআই থেকে নোটিশ করা হয়েছে সমস্ত যে এইচওআই রয়েছে স্কুলে সমস্ত তাদেরকে। এইখানে আইসিটির সাথে এই নোটিফিকেশান কী সম্পর্ক, তো সেটাই আমরা দেখবার জন্য এই ভিডিওটা বানানো হয়েছে। প্রথমে কি বলেছে এখানে যে প্রত্যেকটা স্কুলের এইচওআইকে জানা যায় যে প্রত্যেকটা স্কুল থেকে কিন্তু একজন করে নোডাল টিচার এবং একজন করে ICT computer teacher সিলেক্ট করুন। যদি ICT টিচার সেই স্কুলে অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে অন্য কাউকে সিলেক্ট করলেও চলবে, কিন্তু যে স্কুলে ICT রয়েছে তাদেরকে সিলেক্ট করতে হবে। এবং তাদের জন্য কি বারো তিন দু হাজার চব্বিশ অর্থাৎ কালকে একটা পিএমের সময় একটি ভার্চুয়াল মিটিং রাখা হয়েছে। সেই মিটিংটা কি না পাসপোর্ট টু আর্নিং সম্বন্ধে বোঝাবে। কালকের যে ভার্চুয়াল মিটিংটা রয়েছে বা ভার্চুয়াল প্রোগ্রামটা রয়েছে পাসপোর্ট টু আর্নিং, সেখানে কিন্তু প্রত্যেকটা স্কুলের এইচওআইকে জয়েন করতে বলছে, নোডাল টিচারকে জয়েন হতে বলছে এবং ICT যে ইনস্ট্রাক্টর রয়েছে যদি থাকে তাদেরকে কিন্তু রিকোয়েস্ট করা হচ্ছে পার্টিসিপেন্ট করার জন্য এই ওরিয়েন্টেশন প্রোগ্রামটা পজিটিভলি অন টাইমে করার জন্য। তার জন্য একটি ইউটিউব লিঙ্কও দেওয়া রয়েছে, যে লিঙ্কটাতে কিন্তু খুললে এই মুহূর্তে কিছুই দেখা যাবে না, সেটা কালকে ওরা হয়তো লাইভ দেখাবে কিংবা কিছু হতে পারে, তো সেটা কালকে বলা যাবে।
তো পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশনের যিনি স্টেট প্রজেক্ট ডাইরেক্টর রয়েছেন, উনি একটা নোটিফিকেশান জারি করে জারি করেছিল সাত তিন দু হাজার চব্বিশে। কাকে জারি করেছিল না, district education officer S S M all ডিস্ট্রিক্টের জন্য তাকে করেছিল। এবার তিনি প্রত্যেকটি ডিআইকে করেন, সে প্রত্যেকটি ডিআই প্রত্যেকটি স্কুলকে করেছে। এবং বারো তিন দু হাজার চব্বিশে দুপুর একটার সময় একটা ভার্চুয়াল মিটিং রাখা হয়েছে, সেটা সবাইকে অ্যাটেন্ড করতে হবে। যেটা অ্যাটেন্ডে কী জন্য করতে হবে সেটা আমরা একবার জেনে নিই। বেসিক্যালি প্রত্যেকটা স্কুলে নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে financial literacy and digital productivity সম্বন্ধে আলোচনা করা বা তাদের একটা স্কিল তৈরি করা, যেটা কালকে অনলাইন মোডে বোঝানো হবে। তো তার মধ্যে কি কি কী কন্টেন্ট রয়েছে সেগুলো আমরা একবার দেখে নিই। বারোই মার্চ দু হাজার চব্বিশে যে earning program, passport to earning প্রোগ্রামটা স্টার্ট হতে চলেছে, সেটা টাইম হচ্ছে একটা থেকে দুটো, মানে একটার সময় শুরু হবে, দুটোর সময় কিন্তু এটা শেষ হয়ে যাবে। তো এগুলো কি কি এজেন্ডা রয়েছে সেগুলো আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। টোটাল কিন্তু এখানে আটখানা এজেন্ডা রয়েছে, তো প্রত্যেকটা নিয়ে আমি এক লাইন করে বলবো। তো প্রথমে যে এজেন্ডা এজেন্ডাটা রয়েছে সেটা হচ্ছে opening remarks by Shri Subra Chakraborty, মানে প্রথম ওপেনিং যিনি রিমার্কস করবেন সেটা হচ্ছে একটা থেকে একটা তিনের মধ্যে সেটা হয়ে যাবে। নেক্সট হচ্ছে কন্টেন্ট সিটিং হবে, কী কী কন্টেন্ট বা কন্টেস্ট রয়েছে সেগুলো হবে, সেটা হচ্ছে একটা তিন থেকে একটা সাতের মধ্যে হবে। এবার হচ্ছে পি টু ই অর্থাৎ পাসপোর্ট টু আর্নিং জিনিসটা কী, তার একটা ইন্ট্রোডাকশান, ছোট্ট একটা ইন্ট্রোডাকশান থাকবে, সেটা একটা সাত থেকে একটা দশ পর্যন্ত চলবে। Details all module under the financial literacy and the digital productivity courses, এর মধ্যে কি ফিনান্সিয়াল লিটারেসি এবং ডিজিটাল যে প্রোডাক্টিভিটি কোর্সেস রয়েছে তার মধ্যে সেই ডিটেলস বা সেই মডেলগুলোকে আলোচনা করা হবে, সেটা কিন্তু পাঁচ মিনিট আলোচনা করা হবে একটা দশ থেকে একটা পনেরো পর্যন্ত। এবং এই মডেলটা রয়েছে বা এই যে প্ল্যাটফর্মটা রয়েছে পি টু ই, তার একটা ডেমো দেখানো হবে। সেই ডেমোটা কিন্তু প্র্যাকটিক্যাল একটা পনেরো মিনিটের দেখা হবে, সেটা আপনারা মোবাইলে কিংবা কম্পিউটার যেখান থেকে আপনারা লগ ইন করবেন কালকের মিটিংয়ের জন্য, সেখান থেকে আপনারা কিন্তু ভার্চুয়ালি কিন্তু সমস্ত রকম দেখতে পাবেন। এবার হচ্ছে যেটা most important, role and responsibilities of the teacher of the principal of of all school. প্রত্যেকটা স্কুলের টিচারদের এবং প্রিন্সিপালদের যে রোলস রয়েছে বা তাদের কি করতে হবে বা তাদের দায়িত্বটা কী, সেটা কিন্তু এখানে ফার্স্ট বুঝতে হবে, সেটা কিন্তু দশ মিনিটে তাদেরকে বোঝানো হবে। এবার আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে বা কোনো ডিসকাশন করার থাকে, আপনারা সেইখানে কিন্তু হ্যান্ড রেজ করে আপনারা এইচ ওয়াই যারা রয়েছেন, টিআইসি বা নোডাল টিচার যারা রয়েছেন, তারা কিন্তু সে প্রত্যেকটা কোশ্চেন করতে পারেন, ওনারা তার অ্যান্সার দেবেন। তারপর আট নম্বর যে এজেন্ডাটা রয়েছে সেটা হচ্ছে vote of thanks by Shri Arnab Sarkar, D S P D পিবিএসএসএম, অর্থাৎ একটা পঞ্চান্ন থেকে দুটোর মধ্যে এই এজেন্ডাটাও শেষ হবে। তো এটাই ছিল আজকের নোটিফিকেশান, যেটা সমস্ত ডিআই থেকে প্রত্যেকটা স্কুলকে করা হয়েছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।